এই বাবা, ভাগ করে নিছো? রাফানের জন্য কয়েকটা পিঠাও নিয়ে এসেছিলাম। রাফান আমার এই পিঠাটা অনেক লাইক করে। সকালবেলা এভাবে টেলে নিলে কিন্তু অনেক মজা হয়। এবার অবশ্য গাছগুলো এতটাও বড় হচ্ছে না, কারণ এই রৌদ্র, এই বৃষ্টি। এই যে এটা হচ্ছে লাউ, ধনিয়া পাতাগুলো অনেক সুন্দর হয়েছে, ভালো হলো না, নষ্ট হয়ে গেছে। এখানে হচ্ছে শিম, লাউ, টমেটো। এই হচ্ছে সকাল সকাল রাফানের নাস্তা। সে খুবই পছন্দ করে এই পিঠা। নাইসলি বসো। আজকে আলু দিয়ে শুটকির ঝোল খেতে ইচ্ছে করছে, তো এটা হচ্ছে মলা শুটকি, আমি এটা একটু টেলে তারপর ভিজিয়ে নেব। আর এখানে ডাল আমি জাস্ট ধুয়ে পানি দিয়ে বসিয়ে দিলাম। আম দিয়ে রান্না করবো ডালটা। অবস্থা খুবই খারাপ, সব কিছু আমাকে ওয়াশ করতে হবে। আর এখানে আমি গরুর মাংস ভিজিয়েছি, আর হচ্ছে ফ্রোজেন আম। দেখি আম্মু ভিতরে যাও, তাড়াতাড়ি বাজার নিয়ে আসছে। দেখছো বৃষ্টি, এই রৌদ্র, এই বৃষ্টি।
Oh my goodness.
তো পরোটা রাঁধতে পারবা? পরোটাটা?
না।
কেন? বাজার আর বাজার, এগুলো কিনে আসছো? ও, দেশের ডাল ভাজা। রাফান, দেখো, ডেডি তোমার জন্য কিনে আসছে।
And the one.
<laughs>
Yeah. What's this?
কাঁচা মরিচ, অরেঞ্জ। পরোটা নিয়ে আসছো না?
I used to eat a lot in Italy.
এগুলো কি Run?
Mommy, I used to eat the green one in Italy a lot.
সবগুলোই leg piece. Okay.
কি গ্রাম দেখো।
ও ওয়াও, এই যে এটা কার জন্য নিয়ে আসছে? ডেডি?
It's for real.
হ্যাঁ, আমগুলো একদম fresh.
I want this one.
You want this one? Okay, মামি কেটে দিই। উনি নিয়ে বসে রয়েছে ম্যাঙ্গো।
I for done.
হ্যাঁ, অরেঞ্জগুলো বড় বড় হয়ে আছে। লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি, সব একসঙ্গে আজকে ভেজে নিচ্ছি, কারণ একটু তাড়াহুড়া করে রান্নাটা করছি, তাই সেপারেট করে আর কিছু ভাজলাম না। পেঁয়াজ, রসুন, আলু আর শুটকি। ছেলের জন্য আম কেটে নিচ্ছে। এই গাছটা বড় হওয়ার জন্য এই পাশটা হালকা একটু খালি করব। এই যে ধনিয়া পাতা, আজকে শুটকিটাতে গাছের ধনিয়া পাতা দিব। ডালটা তো দিব না,
হুম। এখন তোমার আর বাজার থেকে কিনতে হবে না।
টাকা বেঁচে গেছে। টাকা আসলে বেশি না, কিন্তু এত ফ্রেশ থাকে আর মানে নিজের গরম থাকে না, যার কারণে হয় কম। এই জায়গায় বেশ বড় হয়েছে, তাই না? এখান থেকে কয়েকটা নিই। গ্রান কারে বলে আল্লাহ, যদি বড়ই খাওয়া যেত। এই হচ্ছে ডালে, ডালে জাস্ট আমি অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম আর সবগুলো ডাল একদমই গলে গিয়েছে। এরকম পাতলা ঝোল করে এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়। দিয়ে দিচ্ছি, আমার কাছে ভালোই লাগে কালো জিরাটা দিলে। কাঁচা আম, এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। এই হচ্ছে মজার আমের ডাল, এত মজা করে ওরা খায়।